হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। তো সকাল সকাল নিয়ে আসলাম নতুন একটা ভিডিও। সারাদিন কি করি সব আপনাদের সাথে শেয়ার করি। আশা করি ভালো লাগবো। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। তো তোমাদের সাথে শেয়ার করি আমি কি কি বাজার করলাম, তো তোমরা দেখতে থাকো। দেই আপু, দেই সরো তো, দেই সরো আপু, কেমনে খুলতাম? বাজার করে আসতে আসতে সন্ধ্যা হয়ে গেছে। প্রথমে কি কয়েল, ধরো বাবা, লবণ, লাচ্চা সেমাই আব্বু, আর এই যে কাপড় কাচা সাবান চারটা, আর গোসল করা সাবান দুইটা, ডেটল, আর যে ডাল, ঠিক আছে? এই যে আছে আলু। আলু বেশি কিনি না, কারণ এন নতুন আলু তো বেশি রাখলে শুকায় যায়, এর লেগে কাটতে অনেক কষ্ট হয়, এর লেগে 1 কেজি 1 কেজি করে আনি। আর এই যেখানে আছে পোলাও চাল, এই যে আমার সাথে আমার বাবাও আমাকে হেল্প করে দিতেছে, দেখেন। আর এটা কি বাবা দেখি? এই যে হলো ফুল পাউডার, না? হ্যাঁ, নেন। আচ্ছা, আপনি এনে বসেন, আবার এনে বসেন। হ্যাঁ, তো একটা বাজার শেষ আছে এনে। আর এই যে হলো তেল, 5 লিটার তেল। এখানে আছে দেশি মুরগি, ছোট দেখা যায়, বাট দেশি মুরগি তো এর লেগা ছোট ছোট লাগে। একটাই আনছি, ফ্রিজেরটা বেশি মজা লাগে না, এর লেগা এই দেশি মুরগি। কাটবো। আর এখানে আনছি হলো গা চাইলের গুঁড়া। দেশি মুরগি রান্না করব, তার সাথে চালের গুঁড়ি দিয়ে রুটি বানাবো, তা তোমাদেরকে দেখাবো। আর এখানে আনছি তেজপাতা, আর হলো গা আনছি কিশমিশ, ঠিক আছে। আর চাইল আনছি এক বস্তা। আর এই যে শাক, এটা হলো সরিষা শাক। আমার কাছে অনেক ভালো লাগে, কিন্তু ওরা খায় না, আমি একা খাবো, তার জন্য। আর এদিকে এলো যে চালের, এই যে চালের বস্তা, দেখো চাইলের এখন এত দাম বাড়ছে। গত মাসে চালের বস্তাটা আনছি এই 3500 টাকা দিয়া, 3800। আর আজকে 3950 টাকা, 3950 টাকা দিয়া আনছি এই চালের বস্তা। এই যে মুজাম্বেল চাল, রশিদ না, রশিদ না, না, মিনিকেট মুজাম্বেল।
Mozammel special rice Miniket.
হ্যাঁ। তো এটার এক বস্তা আনছি, এই যে আমি খুলছি। এই যে।
চাইলে অবশ্য 2 মাস যাইব গা, আর ওই যে বাজার করছি ওটা কয়দিন যায় জানি না, কোনো হিসাব নাই, এমনি করছি, যে কদিন যায় লাগলে আবার করব, আবার করলে তোমাদেরকে দেখাবো। কত
কত?
এটা? কত দেখতে হইব তো, এটার দাম কত? এটার দাম হচ্ছে 185 টাকা। এটা 185 টাকা।
আচ্ছা।
আপনি কি দোকানদার সব কিছুর?
আচ্ছা বলো হ্যাঁ।
কত?
এটা কত? এটা হলো 42 টাকা। এটা 42 টাকা। হয়েছে? হয়েছে তো কত?
কত?
এই যে ডাল আগের আছে ঘরে, এ আছে, তারপরও আবার 2 কেজি আনছি। ঠিক আছে, এটা একটু ধরবো, ধরবো তো না মনে হয়,
চাই।
বাইরে যেতে হবে। এক ডিব্বা গেছে। এটা তো খায় না বাবা, এটা কাঁচা খায় না, এটা রান্না করে দেবো। তো তুমি কাঁচা ডাল খাবা? আচ্ছা তুমি নাও, নাও, হা করো, হা করো, নাও কাঁচা ডাল খাও। তোমার হাতে নাও, হাতে নাও, খাইছাও? আচ্ছা রেখে দেই। আচ্ছা এই যে এটি আগে কিনে আনছিলাম, তো এটিতে দেখি 1 কেজি লবণ ধরে কিনা না।
হুম। ধোয়াই আছে।
হ্যাঁ পরিষ্কার। আচ্ছা
আমার একটা কিসমিস দাও।
দাঁড়াও দিচ্ছি, দাঁড়াও, পড়ে যাবো, পড়ে যাবো বাবা। এক কেজি তো বসে, সুন্দর লাগে না?
হুম।
আটা আটা আটা। কাম কাম।
দাঁড়াও, কি খাবা তুমি?
এ
এর তেজপাতা
কাম।
দেখ তো, নানুক বাড়িতে কত তেজপাতা না, আর আমরা তেজপাতা কিনে আনছি, বাড়িতে গেলে তেজপাতা নিয়ে আসবো, ঠিক আছে? আর তোমাদেরকেও গাছ দেখাবো, তেজপাতা গাছ
বাড়িতে মনে হয় যাওয়া হবে, তাই না?
হইতে পারে। ছাদের উপর তো ছিঁড়া তেজপাতা,
হুম।
আর নাইলে ভালো না। বাবা তোমার আমি দিতেছি, তুমি কি খাবা? আমি তোমার দিচ্ছি বাবা। দেখ জিনিস রাখলে সুন্দর দেখা যায়, কিন্তু খালি ডাবার লাগে না, না? তো এই যে এটার ভিতরে আমি চাল দিয়ে ডালটা নিবো। 3 কেজি আনছি, লাগে ভরে নেই না, 7-8 কেজি ডাকনা কো দেই। সরো সরো বাবা। তেল অবশ্য আরো আছে, তারপরও এক গেলা নিয়ে আসছি, যে এটা এখানে আছে, বাজারে গেছি তো নিয়ে যায়, ঠিক আছে। তো এটা রানবো, তোমাদেরকে দেখাবো, আর মুরগিটা কাটতে নিব, সেটাও চলো তোমাদেরকে দেখাই।
তো এই যে ফুল পাউডার আছে, তো ভাবলাম যে আবার ঠেক লাগে নাকি, এর জন্য নিয়ে আসলাম। আবার সবই আছে, তারপরও ডাবল ডাবল করে রাখলাম।
সবই আছে।
থাকতে আনা ভালো, নাই শেষ হয়ে গেলে এই কথাটা তোর আব্বু শুনতে পারে না। নাই নাই কোনো শব্দ বলবা না, থাকতে আনবা সেটা ভালো।
খাই।
কি খাবা তুমি বাবা? এডি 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 হুল পাউডার, এডি খায় না,
খাই।
এডি খায় না তোমা, এডি হুল পাউডার।
খাই।
তুমি অলরেডি এই যে কি খাইছো, তোমার সাথে মুখের সাথে লাগে আছে।
আহা, ওহ পড়ে গেল। তো এই যে সেমাই রান্না করার লেগে দুধটা কাটতে নিছি, সেমাই দুধটা বসাইয়া পরে আমি মুরগিটা কাটবো, ঠিক আছে? দুধটা গরম হতে থাক, বসাই দিছি। একটু পানি গরম দেওয়ার দরকার ছিল, পাউরুটিটা নিয়ে আসছি। এই যে মোরগ দেখছিস, দেশি মোরগ, পাউরুটিটা আমি চাই আমি নিয়ে আসছি।
আমরা তো খাই না পাও।
না হাঁসের কথা জিজ্ঞেছিলাম বুঝছিস, তোর আব্বু তো হাঁস খায়, তোর আবার হাঁস খাস না, এর লেগা হাঁস আনলাম না, বললাম যে কালকে নিম না হাঁস, তোরা খাবি না নিতে না তো। শক্ত। ও দেশি মুরগি দিয়া নতুন আলুর ঝোল ঝোল করবো আর চালের গুঁড়ি দা রুটি বানাই দিব, ঠিক আছে?
এক পিস পড়ে গেছে।
যে নলি নলি হাত পাও দাস না কাটমু। মানুষরা কি করে জানো? মানুষরা কামু এত মুরগি আনছো, এটা আমি গইব। মুরগিটা কাইটা তোমাদের সাথে আসতেছে। তো এই যে আমার মুরগি কাটা শেষ, এই যে এতগুলো মাংস হয়েছে, আপনারা সবার দাওয়াত আইসা পড়েন দেশি মুরগি খাইতে। তো এই যে আমি তেজপাতাটা নিয়ে নিছি, ধুইয়া নিছি, এই যে পানি আছে কিন্তু বললো না রাস্তাতে নাই না, কি খাবা? এটা লবণ বাবা পড়ে যাবে তো।
অনেকক্ষণ ধরে বলক আছে, দেখি ভাত বসাইছি, ভাত বলক আছে।
তো এখানে হচ্ছে এই যে আম্মু সেমাইটা রান্না শেষ করে এখানে টেবিলে রেখে গেছে। আমি ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি, একটু দেখাই। আর এখানে এই যে আমার ভাইয়া হচ্ছে দুধ খাচ্ছে। কি খাচ্ছ ভাইয়া?
এই তো মাংস রান্না করার জন্য তেল মশলাটা কষাই নিছি, তেল ছেড়ে দিছে মশলা থেকে। এখন দিয়ে দিব মাংসটা। মাংস ধুয়ে নিছি, এখন ভালো করে কষাই নিমু। আলহামদুলিল্লাহ ভালো মাংস হয়েছে না, পাইকা দিব। তো ভালো করে কষানো নেওয়া হোক, দেখা হচ্ছে কষানোর পরে। তো এই যে মাংসটা কষানো হয়ে গেছে, আমি পানি দিয়ে দিছি জলের জন্য। আর এই যে এদিকে শাকটা বাগার দিব, দুইটা শুকনা মরিচ, পেঁয়াজ, রসুন দিয়ে দিছি। আর এই যে আমার ছেলে কি করতেছে, এই যে বাবা, এই যে আমি যতক্ষণ রান্নাঘরে থাকি সে ততক্ষণ এই যে রান্নাঘরের পেঁয়াজ রসুন র্যাক নিয়ে জিজ্ঞেস করবো খালি কত কত, তুমি কোনটা বেছো, পেঁয়াজ রসুন আলু দিয়া। কার কার বেবিরা এভাবে খেলা করে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো এই যে আমার শাক রান্না শেষ। এই যে বলছি একটু বাইরে যাব, বাবু এই যে হিন্দিয়া পেঁয়াজ রসুন আইনা কি করছে দেখেন, সব আলু পেঁয়াজ দিয়ে সব এক করে দিছে। তাড়াতাড়ি করতে চাইলে আরো দেরি হয়। তো চলেন আমাদের সাথে বাইরে যাই, বাইরে থেকে আইসা আবার চালের গুঁড়ি দিয়ে রুটি বানাবো, সেটাও শেয়ার করব। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। বাইরে, সে বাইরে যাওয়ার জন্য প্রস্তুত। কার সাথে যাবা? আফু, এই আফুর সাথে? আচ্ছা, ওই বাইরে। আচ্ছা, ওই বাইরে যাবা? তাহলে তোমার জুতো কই? কোন যে জুতো পাইতে যাবা? আচ্ছা চলো তাহলে বাইরে। আম্মু বলো বাইরে। এই যে সে জুতো পরতেছে।
আটা কই?
আটা কই? এই যে আরেকটা।
ছোট ওয়ান।
এই যে আমরা বাইর হয়ে গেছি। এখন সন্ধ্যার সময় অবশ্য বাইর হইতাম না, অফ ক্যামেরায় বালিশটি দিয়ে আসছিলাম। এখন যাইতেছি, বলছে সন্ধ্যার সময় নিয়ে যাইয়েন, তার জন্য যাইতেছি। একটা সোফা কিনছি, সেটা দেখার জন্য আসছি। এখন নেব না অবশ্য, এটা নেব ফেব্রুয়ারির 1 তারিখে, তো অর্ডার দিয়ে গেছি, এরকম করে বানাইবো। তো এই যে এটা দেখো, এই যে সোফা। তো আমরা ফাইনালি এটা নিচ্ছি, এটা এই যে বসো, কেমন হচ্ছে কালারটা?
বসবো তো অবশ্যই,
এই তোমরা কমেন্ট করে জানাইও সোফাটা কেমন হয়েছে,
দেখি।
কেমন আম্মু? সুন্দর সুন্দর,
হ্যাঁ অনেক সুন্দর, কিন্তু আমাদের ডিভাইডের মতো নিচে বসলে নিচে নামে না কেন?
মানে এটা অনেক মানে ভাত ভালো।
হ্যাঁ হার্ড। আর এই যে এখানে হচ্ছে টি টেবিল, এই টি টেবিলে হচ্ছে এখানে কয়টা চেয়ার?
চারটা টুল আর জায়নামাজ রাখছে টেবিলের উপর অবশ্য,
চারটা টুল। হ্যাঁ এই যে জানলাম এই যে টেবিলটা পুরো দেখে নাও, ডিজাইনটা সুন্দর আছে। এইটা হচ্ছে রেডিমেড, এটা আমরা নিব না, আমরা নিব হচ্ছে বানাইতে দিছি। তো হ্যাঁ হ্যাঁ, তো এইটা আমরা চাইলে কাস্টমাইজ করে অন্য কালার নিতে পারতাম, বাট এই কালারটা ভালো লাগছে।
মানে স্যাম্পল আর কি, এটা এই ডিজাইনই আর কি হবে। এই কালারটাই ভালো লাগছে,
হ্যাঁ তো এর জন্য হচ্ছে সেম এই জিনিসটা। এই যেখানে দেখো ড্রয়ার আছে, এই যে চাইলে অনেক কিছু টাকা, না সরি টিস্যু, মানে অনেক কিছু রাখা যাবে।
রাখা যাবে আর কি।
এই একটাই হচ্ছে ড্রয়ার। আর না এটা হচ্ছে
হ্যাঁ এটা কর্নার,
পিলো, দেখো কত সুন্দর। এটা হচ্ছে দুইটা, আর বড় বড় বালিশ, মা আমার থেকে বড় বালিশ পাঁচটা।
পাঁচটা, 5 পিস।
সো হ্যাঁ আমি অবশ্য আসি না এর আগে, তো এর আগে এখন হচ্ছে আসলাম, দেখলাম।
আম্মু আর আব্বু এসে না
হ্যাঁ আম্মু আর আব্বু এসে দেখে গেছে, অর্ডার কনফার্ম করে গেছে। আমার জন্য অবশ্য স্পেশাল করে ভিডিও অ্যান্ড ছবি তুলে নিছে। তারপর আমি আসলাম, আরেকটা কাজ আছে, তো চলো যদি সেই কাজটা হয় তোমার সাথে শেয়ার করবো একসাথে। তো চলো দেখে নাও, আসো ভাইয়া। তো এই যে আমরা সবাই এখন বের হয়ে যাচ্ছি, আর এই যে ভাইয়া,
দুষ্টামি করতেছে, বাইরে বেরোলেই আর দুষ্টামি চিন্তা যায়।
তো চলো বাইরে যাই।
আসো আব্বু আসো। তো
এ আল্লাহ, আম্মু তুমি কই?
আমার দেখা যায় না, দেখা যায় না। এই যে আমি এই যে এটি আনছি, এর জন্য দেখাইতে পারি নাই কিভাবে আনলাম, এর জন্য ভাবলাম তো দেখাই। এই যে পাঁচটা এইভাবে বান্ধা আনছি, যতটুকু রাস্তা মানে রিক্সারও রাস্তা না, বাট এর জন্য আর কি হাতে করে আনা লাগছে, আর অনেক কষ্ট হয়েছে।
আর অনেক কষ্ট হয়েছে।
তো এই যে বালিশ পাঁচটা, আর এই যে কোল বালিশ একটা, এই যে কোলবালিশ আর লগা কোলবালিশের কাবার দুইটা না, কোলবালিশের কাবার দুইটা, দুইটা বিছানার চাদর। তো এখন দেখাবো না, বাট আর এখন বিছাবো না, আমরা যখন নতুন বাসায় যাব তখন বিছাবো, তখন তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? ততক্ষণ দেখতে থাকো।
কেমন হয়েছে কোলবালিশের খাবার দুটা কমেন্ট করে জানাবা। রেড কালার হচ্ছে আম্মুর ফেভারিট কালার। এই দেখো, এই জন্য যে বালিশ, ওই যে বালিশ রেড, সব কিছুই রেড।
চলো এখন আমি এই যে চালের আটাটা কিভাবে কি করি তোমাদের সাথে দেখাই, তোমাদেরকে দেখাই। চলো। তো এই যে চালের গুঁড়িটা না, আর এই যে পানি গরম দিছি, পানি গরম অবশ্য হয়ে গেছে, এটা একটু লবণ দিছি আর একটু সাদা তেল দিয়ে দেবো যাতে মানে ছানার সময় হাতে না বাজে। তেলটা দিলে হাতে আর বাজে না, তেল ছাড়া বাজে। আর এই যে মুরগির রান্না শেষ, এদিকে তাওয়া চুলাইছি, মা রুটি ভাজবো। তো চালের আটাটা দিয়ে দিই, অল্প করে বানাবো যেহেতু একবেলা খাইবো। এই যে আটাটা সিদ্ধ শেষ, অনেক গরম, আটাটা ঠান্ডা হইলে একটু ছাইনা নিব। ততক্ষণ তোমরা আমাদের সাথেই থাকো আর ভিডিওটা দেখতে থাকো।
ভালো লাগলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে।
তো এই যে আমার রুটি আটা ছানা শেষ, এই যে ডো বানাইতেছি, ডো কয় না কি কয়, এক এক দেশের এক একটা ভাষা, তাই না? আমরা কই প্যারা, অনেকে বলে ডো। তো দেখা হচ্ছে রুটি বানানোর শেষে।
এই যে আম্মু হচ্ছে রুটি বেলা হয়ে গেছে না, যেখানে একটা হয়ে গেছে না।
বেলা বেলা নিছি, হ্যাঁ
চালের রুটি তো এটা হচ্ছে যতই সেফটি নিয়ে বানান না কেন এটা একটু ছিঁড়ে ছিঁড়ে যাবেই, ঠিক আছে? আর কিন্তু ভাজার পর গরম গরম খাইলে না আম্মু অনেক মজা লাগে।
মজা। আর
আর এটা তো প্রত্যেক শবে বরাতে আমাদের বানানো হয়, সাথে হালুয়া যত রকমের আছে সব।
না হলে তোমার আব্বুর চলে না আবার, তোমার আব্বুর ফেভারিট এটা,
হ্যাঁ হ্যাঁ, আর আর হালুয়া হচ্ছে আমরা সুজিরটা খাই আমি, আর অত একটা সবগুলা পছন্দ করি না, বাট আব্বু বুটের হালুয়া সবচেয়ে বেশি ভালো না।
বুটেরটা গাজরেরটা।
দেখো অনেক সুন্দর হয়েছে এই যে রুটি বেলা, পুরো গোল হয়েছে। এই যে আমার আম্মু বলে কথা, কিন্তু আমি পারি না আম্মু, আমি সব কাজ পারি না।
তুমি সব পাশে এখন পারা লাগবে না, যখন পারার বয়স হইব সময় হইব তখন পারবা, তাহলে হবে।
হ্যাঁ, কিন্তু তাও তোমার মতো তো পারফেক্ট পারবো না আমি।
তোমার আম্মুও তো সুন্দর, তাই না?
হ্যাঁ অবশ্যই, এই জন্যই তো আমি এত সুন্দর হয়েছি।
তোমার আম্মু বলে কথা।
হ্যাঁ, সব দিক দিয়ে পারফেক্ট।
আপনারা যদি ডেইলি ব্লগ মানে একদম সকাল থেকে শুরু করে রুটিন ব্লগ চান তাহলে আমি অবশ্যই দিব যে কত কাজ করতে পারে একটা মানুষ, এত কাজ কেমনে করে ভাই। আর আমি তো শুধু শুয়ে বসে ঘুমাই, খাই আর ঘুমাই।
কিন্তু
<laughs>
তোমার আম্মুর হেল্পিং হ্যান্ড হইলে আর সারাক্ষণ এসে কাজ করতেই থাকে, কাজ করতেই থাকে। এত কাজ একদিনে যত কাজ করি অত কাজ যদি আমি শেয়ার করি, ওরে বাবা রে বাবা, সবাই পাগল হয়ে বাইরে যাবো গা। একটা মানুষ এভাবে এত কাজ কিভাবে করে?
বাট আমি হেল্প করি না, অনেস্টলি বলতেছি, আমি পারি না, আমি কিভাবে করবো।
তোমার হেল্প করার দরকার নেই আমার। দেখতে দেখতে কয়টা রুটি হয়ে গেছে? 6টা রুটি হয়ে গেছে।
এখন ওই যে আরো আছে, তাই না?
এখন না আছে। ঠিক আছে, সুন্দর হয়েছে না?
হুম
সুন্দর করে রাখি। একটা রুটি ছিঁড়ে নাই, কিছু হয় নাই, আবার ই বানাই নিব।
হুম
তো এই যে আমি রুটি ভাজা নিতেছি, আর আমার মেয়ে তো আছে, সে টিপি নিয়ে ব্যস্ত। বাজতাছি, বানাইতাছি প্লাস বাজতাছি। একটা বাজা শেষ। একটা একটা করে ভাজা এভাবে ঢাকিয়ে দিবা, তাহলে রুটিটা ঠান্ডা হইব না আর শক্ত হইব না। চালের রুটি যেহেতু শক্ত হয়ে যায়। তো অনেক পরিষ্কার, ঠিক আছে। রুটি ভাজতাছি, ক্যামেরাটা ধরে বসে। আল্লাহ। তো এই যে আমার সব রুটি ভাজা হয়ে গেছে। এই যে দেখো, একটা রুটিও কিন্তু পড়ে নাই আর কোনো কিছু হয় নাই, অনেক সুন্দর করে ভাজা হয়েছে। তো এখন ওরা খাবে, আমি ওদেরকে খাইতে দিই। তো এই যে এরা খাচ্ছে রুটি আর ঝোল আলু গোস। প্রথমে ঋতু খাও। খেয়ে বলো কেমন হয়েছে।
অনেক মজা হয়েছে।
বাবা
ভালো মতো খেয়ে নি।
আলাদা এটা আমার।
তুমি কই? এই যে তিন বোনের সাথে এক ভাই, দেখেন কিভাবে দুষ্টামি করতেছে।
অনেক মজা হয়েছে।
অনেক মজা না?
তুমি আমার ধরছো কেন বাবু?
খুবই মজা।
খুবই মজা, খাও।
অনেক ঝাল ঝাল হয়েছে।
মজা সত্যি অনেক মজা।
আমার কিছু বলতে পারবো না, আমি তাড়াতাড়ি খাই। অনেক মজা হয়েছে।
ওরা অনেক মজা করে খাইতেছে।
মজা হয়েছে অনেক।
মাম
এই দেখো দেশি মুরগি।
দাঁড়াও, তুমি খাও। আটা। দাঁড়াও।
তো তোমরা খাইতে খাইতে ভিডিওটা শেষ করে দাও।
হ্যাঁ শেষ করবো, তার আগে বলে নি, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিবা, কমেন্ট করবা যে কিরকম কি ভিডিও চাও আর আজকে ভিডিওটা কেমন লাগলো সব তো শেয়ার করে দিবা, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা, আমাদের পাশে থাকবা। তোমাদের একটা লাইক আমাদের ভিডিও বানাতে অনেক আগ্রহী, মানে অনেক উৎসাহ পাই আমরা, তো এটাই আর কিছু না। তো আজকের মতো এখানে ভিডিওটা শেষ করি, আল্লাহ হাফেজ। তো আমরা খাইতে থাকি।